আপনারা দেখছেন ডিপি নিউজ, খবরই জীবন।
মালা বদল হয়ে যাচ্ছে।
হুগলি জেলার পুরসভাগুলির মধ্যে অন্যতম বৈদ্যবাটি পুরসভা। সেই পুরসভার মুকুটে সংযোজন হলো নতুন পালক। কেন্দ্রের বিচারে অর্জন করল পরিচ্ছন্ন শহরের শিরোপা। বৃহস্পতিবার দুপুরে দিল্লির বিজ্ঞান ভবনে বৈদ্যবাটি পুরপ্রধান পিন্টু মাহাতোর হাতে এই শিরোপা তুলে দিলেন কেন্দ্রের আবাস ও শহরাঞ্চল বিষয়ক মন্ত্রী মনোহর লাল খট্টর। যে অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন নগর উন্নয়ন সংস্থার ডিরেক্টর জলি চৌধুরী। জানা গেছে, চলতি বছরের জুন মাসে কেন্দ্রের একটি প্রতিনিধি দল এসে শহরের বিভিন্ন জায়গা ঘুরে দেখেন। পাশাপাশি শহরের বর্জ্য ব্যবস্থাপনা, বর্জ্য পৃথকীকরণ ব্যবস্থার সাথেই শহরের শৌচালয় ব্যবস্থা দেখে যান, যেখানে রাজ্যের একশো আঠাশটি পুরসভা অংশগ্রহণ করে। তার মধ্যে পরিচ্ছন্নতার নিরিখে বৈদ্যবাটি সেরা শিরোপা অর্জন করে। স্বাভাবিকভাবেই এই শিরোপা পেয়ে খুশি পুর কর্তৃপক্ষ। পুরপ্রধান পিন্টু মাহাতো বলেন, পুর কর্মীদের সকলের প্রচেষ্টার পাশাপাশি চাপদানির বিধায়ক অরিন্দম গুইনের সহযোগিতায় এই সাফল্য। আমাদের লক্ষ্য আগামী দিনে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নেওয়ার। বিধায়ক অরিন্দম গুইন জানান, এই পুরস্কার আগামী দিনে কাজ করার ক্ষেত্রে আরও উৎসাহিত করবে। স্বাভাবিকভাবেই বৈদ্যবাটি পুরসভার এই সাফল্যে খুশি স্থানীয় বাসিন্দারা।
আমরা জিপিএস ওয়ান পেয়েছি, ছ মাসের মধ্যেই জিপিএস থ্রি সার্ভে হবে। আমরা আজকেই দিল্লিতে অ্যাপ্লাই করে দিয়েছি জিপিএস থ্রি। ছ মাসের মধ্যে জিপিএস থ্রি করবো, আরও ছ মাসের পর জিপিএস ফাইভ। আমাদের টার্গেট হচ্ছে যে আমরা আজকে কেন্দ্রীয় মন্ত্রীর হাত থেকে পুরস্কার নিয়েছি, আমাদের সামনের বছর টার্গেট হচ্ছে বৈদ্যবাটি পৌরসভা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে রাষ্ট্রপতির হাত থেকে জিপিএস ফাইভ হয়ে পুরস্কার নেব। এইটা আমাদের প্রধান লক্ষ্য। আশা রাখছি আমার এলাকাবাসী পূর্ণ সহযোগিতা পাবো। আমার কাউন্সিলররা যেভাবে পরিশ্রম করছে, আমার কর্মচারীরা যেভাবে পরিশ্রম করছে এবং একজন বিধায়ক হয়ে অভিভাবকের মতন যেভাবে আমাদেরকে আগলে রেখেছে অরিন্দম গুইন, প্রতিটা পদক্ষেপে আর কি, শুধু মন্ত্রীদের কাছে যাওয়া না, পৌরসভায় এসে আলোচনা করা, আমরাও জানাই বিধায়ককে, কারণ ওর অভিজ্ঞতা আছে। গিয়ে দিল্লিতে গিয়ে ভারত সরকারের কাছ থেকে, ভারত সরকারের মন্ত্রীর কাছ থেকে যে মঞ্চে রাষ্ট্রপতি উপস্থিত ছিলেন সেইখান দিয়ে বৈদ্যবাটি পৌরসভা পুরস্কার নিচ্ছে, এই আনন্দ বিরাট, এই আনন্দ বলার নয়। এই আনন্দ আমরা সমস্ত কাউন্সিলরের সাথে ভাগ করে নেব এবং মাথার উপরে অরিন্দম গুইন আছে তার সাথেও ভাগ করে নেব।
এটা একটা মানে খুব আনন্দের দিন যে বৈদ্যবাটি পৌরসভা বা শহরের মানুষের সহযোগিতায় কাজ করছে যে স্বচ্ছ সর্বেক্ষণে দু হাজার চব্বিশ পঁচিশে প্রমিসিং স্বচ্ছ শহর অফ ওয়েস্ট বেঙ্গল, মানে পশ্চিমবাংলায় স্বচ্ছ শহর হিসেবে গণ্য হয়েছে দু হাজার চব্বিশ পঁচিশ। এটা আমাদের কাছে একটা বড় পাওনা।
এর পরবর্তী লক্ষ্য কি থাকবে?
দেখুন, দেখবেন যে ভালো স্টুডেন্ট হয় সে যখন ভালো রেজাল্ট করে সে চেষ্টা করে আরও ভালো রেজাল্ট করার। কাজে আমাদের যখন আমাদের লক্ষ্য যখন আমরা থ্রি স্টার হয়েছি, আমাদের লক্ষ্য তখন ফাইভ স্টারের দিকে থাকবে। কাজেই আমাদের লক্ষ্যে আমাদের অ্যাচিভ করতে হবে, লক্ষ্যে আমাদের পৌঁছাতে হবে। এটা আমাদের কাছে একটা টার্গেট যে শহরকে ভালো রাখতে হবে, শহরের মানুষকে ভালো রাখতে হবে। একটা সময় বৈদ্যবাটি পৌরসভার নাম শুনলে মানে আর সরকারি আধিকারিকরা তারা হাসাহাসি করতো তারা, কিন্তু আজকে এই জায়গাটায় মানে আমাদের এই অ্যাচিভমেন্ট। আর যখন শুনি, যখন মন্ত্রীর কাছে যাই, আমার পৌরমন্ত্রীর সাথে ধরুন আমাদের খুব ভালো সম্পর্ক, পৌরমন্ত্রীর কাছে যখন যেতাম তখন একই কথা যে পৌরসভা আগে আমায় আমায় একটা সময় দেখলেই বলতো তুই তো এক্ষুনি আরবান এমপ্লয়মেন্ট নিয়ে বলবি, একটু এক্ষুনি বলবি। আনলাম কেন, আমাদের লক্ষ্য ছিল ওটা যে শহর পরিষ্কার রাখতে গেলে স্টাফ দরকার, স্টাফ দিতে গেলে তাদের পেমেন্টের দরকার, কাজেই সব মিলিয়ে স্বচ্ছ করতে গেলে সমস্তটা একটা অর্থের ব্যাপার থাকে। তো সেই জায়গায় ধারাবাহিকভাবে বহন করে নিয়ে আসা, সেই জায়গায় কাজ করা, এটা একটা সত্যি মানে কি বলবো টাফ জার্নি। এটা তার ভেতরে এই কষ্ট করে কিছু পাওয়া, এটা একটা বড় আনন্দের দিক।
ঠিক আছে।